দেখতে দেখতে চিমা সহ কয়েকজনকে নিশ্চিত করে ফেলল ISL এর এই ক্লাব। জোর কদমে চলছে আগামী মরশুমের দল গঠনের কাজ। ট্রান্সফার মার্কেটে কম বেশি সব দল কাজ শুরু করে দিয়েছে। কিছু ক্লাব কাজ করছে দ্রুত গতিতে। ইতিমধ্যে নিশ্চিত করে ফেলেছে একাধিক ফুটবলার। ইন্ডিয়ান সুপার লিগের একটি ক্লাব দল গঠন করছে ঝড়ের গতিতে। কথা হচ্ছে চেন্নাইন এফসি সম্পর্কে। ISL এর শেষ মরশুমে ভালো কোচ, ভালো প্রোফাইল সম্পন্ন বিদেশি ফুটবলার নিয়ে এসেও কাজে কাজ করতে পারেনি ক্লাব। ইন্ডিয়ান সুপার লিগের প্রাক্তন চ্যাম্পিয়নরা ট্রফিহীনভাবেই শেষ করেছে মরশুম। ট্রফি খরা কাটাতে চাইছেন চেন্নাইন ফুটবল ক্লাবের কর্তারা। আসন্ন মরশুমে পয়েন্ট টেবিলের ভালো জায়গায় দলকে তুলে নিয়ে আসতে বদ্ধপরিকর ক্লাব। চেন্নাইন এফসি দলবদলের বাজারে কাজ শুরু করে দিয়েছে অনেক আগে থাকতেই, যার ফল ক্লাব সমর্থকরা হয়তো ইতিমধ্যেই পেতে শুরু করেছেন। জল্পনা অনুযায়ী ইতিমধ্যেই একাধিক ফুটবলারকে নিশ্চিত করেছে ক্লাব, যার মধ্যে রয়েছে বিদেশি ফুটবলার। জামশেদপুর থেকে আগামী মরশুমে দক্ষিণ ভারতের এই ক্লাবে যোগ দিচ্ছেন ড্যানিয়েল চিমা চুকু। আর কোন কোন খেলোয়াড় যোগ দিতে পারেন চেন্নাইন ফুটবল ক্লাবে? জল্পনা অনুযায়ী চিমা, হামতে, জিতেন্দ্র সিং, মোহাম্মদ নওয়াজ, মন্দার রাও দেশাই, গুরকিরাত সিং ইতিমধ্যেই নিশ্চিত হয়েছেন ক্লাবে। সব ঠিকঠাক চললে মোহনবাগান সুপার জায়ান্ট থেকে কিয়ান নারিসিও যোগ দেবেন চেন্নাইন ফুটবল ক্লাবে। ডিফেন্স ও আক্রমণ ভাগে সাহায্য করতে পারবেন এরকম ফুটবলারকে দলে নেওয়ার চেষ্টায় ক্লাব। অভিজ্ঞ খেলোয়াড়দের সঙ্গে যুক্ত করা হতে পারে গতি। Kolkata twenty four by seven dot in.